আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
ঠাকুরনগরে তৃণমূলের পাল্টা জনসভা মেয়র ফিরহাদ হাকিমের। গত দোসরা ফেব্রুয়ারি ঠাকুরনগরের মতুয়া সংঘের মন্দির সংলগ্ন মাঠে সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভার ঠিক চার দিন পরেই প্রধানমন্ত্রী সভার পাশের মাঠেই বুধবার পাল্টা সভা করল তৃণমূল। যদিও এদিনের এই সভাকে মোদীর পাল্টা সভা বলতে নারাজ তৃণমূলের জেলা নেতৃত্ব। গাইঘাটা ব্লকের তৃণমূল কংগ্রেসের ডাকে এদিনের সভাই ছিল জবাবি সভা। নির্বাচনের আগে বিজেপি যেখানে সভা করবে তারপরেই জবাবি সভা করবে তৃণমূল। এদিনের সভায় তৃণমূলের নেতৃত্বের আক্রমণের নিশানা ছিল প্রধানমন্ত্রী এবং সিবিআই। আগাগোড়াই সেই তালে বক্তব্য রেখেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক ও তাপস রায়, অর্জুন সিংয়েরা। পাশাপাশি এদিনের সভায় আরও উপস্থিত ছিলেন মন্ত্রী ব্রাত্য বসু, দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মদক্ষ এ কে এম ফারাদ সহ বিশিষ্টজনেরা। মেয়র ফিরহাদ হাকিম প্রধানমন্ত্রীর নাম না করে এদিনে বলেন,
তাদের তার কাছে আসলে বেশি হয়ে যাবে। কিন্তু বালু যেটা বলল যে একদিনে সম্পর্ক করা যায় না, সম্পর্ক করতে গেলে কয়েক যুগ লাগে। সেই যুগ আর যুগান্তর ধরে বীণাপাণি দেবী আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক, এই জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে সম্পর্ক, সেইখানে দাঁড়িয়ে মতুয়া উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে আট বছর ধরে যে কর্মযোগ্য হয়েছে, নিশ্চয়ইভাবে মতুয়া ভাইরা তারা ভুলে যাবেন না, তারা সবাই মিলে বলবেন মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার প্রধানমন্ত্রী। এখনো যখন ইলেকশন এসে গেল পাঁচ বছরের মধ্যে ভারতবর্ষের বেকার সমস্যা দূর হলো না, পনেরো পনেরো লাখ টাকা করে মানুষের পকেটে এলো না, যার কাছে ভারতবর্ষের কোনো সমস্যা এখন আর প্রধানমন্ত্রিত্ব করার মতন জায়গা নেই। তাই এখন বিভাজনের রাজনীতি করতে সারা ভারতবর্ষ ব্যাপী বেরিয়ে গেছে। আর তার মধ্যে গোদের ওপর বিস্ফোরা, যখন ইউনাইটেড ইন্ডিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়েছে, দেখার পরে ভেতরে থর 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 করে কাঁপছে, ভাবছে আর তো একটা দুটো মাস, যদি সত্যি সত্যি ইউনাইটেড ইন্ডিয়া হয়ে এরা লড়াই করে তাহলে আমার আর চাকরি থাকবে না। তখন আর কেউ প্রধানমন্ত্রী বলবে না, বলবে প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী।
তাই সেই ভয়ে এতদিন খেয়াল ছিল না ঢুকে এসছে ঠাকুরনগরে। এখন ভাবছে যে বীণাপাণি দেবীর পা ছুঁলে হয়তো মতুয়া ভোটটা কাছে এসে যাবে।
পরিশেষে এদিনের সভায় উত্তর চব্বিশ পরগনা জেলার তৃণমূলের সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, প্রধানমন্ত্রী সভার জন্য বত্রিশটি গাছ কাটা হয়েছিল, সে বিষয় নিয়ে আমরা গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেছি।
তিন লক্ষ এগারো হাজারের মমতা ঠাকুরকে জেতাতে হবে। আর জানেন, এই যে মাঠে হেলিকপ্টার নেমেছিল, আপনারা কি জানেন যে বত্রিশ খানা গাছ কেটে দিয়েছে? বত্রিশ খানা গাছ, যে গাছগুলো বয়স হলো গদ্দার রায়, গদ্দার রায় আর ঠাকুরবাড়ির নতুন এক ঠাকুর সেজেছেন। তিনি আবার নতুন করে ঠাকুর সেজেছেন ঠাকুর বাড়ি, তিনিও আছেন। আমরা এটা গাইঘাটা থানার ওসির মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের থ্রুতে গ্রিন গত দু তারিখে প্রধানমন্ত্রীকে নিয়ে আসা হলো, পরিকল্পিত চক্রান্ত করে প্রধানমন্ত্রীকে নিয়ে আসা হলো ঠাকুরনগরে। যে ঠাকুরনগরে কি সার্বিক উন্নয়ন হবে, প্রত্যেককে শ্রদ্ধা করি, বড়মা বীণাপাণি দেবী ঠাকুরকে শ্রদ্ধা করি। তার একশো বছর যেদিন হলো সেদিন বাংলার মুখ্যমন্ত্রী নিজে ছুটে এসেছিলেন ঠাকুরনগরে। আজকে ঠাকুরনগরে যত ডেভেলপমেন্ট দেখছেন, উন্নয়ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুরনগরের স্টেশনটা ঠাকুরনগরের মন্দিরে আরাধনা হয়েছিল, কে করেছিলেন? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন, তিনি করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক উন্নয়ন যতগুলো ঠাকুরনগরের করার সমস্ত কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। নরেন্দ্র মোদী দু তারিখে এলেন, ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে গেলেন, বড় মায়ের কাছে আশীর্বাদ চাইতে গিয়ে প্রশ্ন করলেন, লোকে প্রথমে গিয়ে কি বলে? আমার সাথে আপনার যদি প্রথম দেখা হয়, আমি বলি কেমন আছেন, শরীরটা কেমন আছে, ভালো আছে? প্রথম নরেন্দ্র মোদীর প্রশ্ন, মা তোমার বয়স কত? মা বললেন আমার বয়স একশো। এটা হলো নরেন্দ্র মোদীর প্রশ্ন। বুঝতে পেরেছেন কি ভয়ঙ্কর? কি নিয়ে এসেছিলেন? শুধু তার ধান্দা ছিল, তার অভিসন্ধি ছিল, লাগিয়ে মতুয়া ভোটটাকে আমাকে পেতে হবে, বনগাঁয়ের মতুয়া ভোটটা তিনি পাবেন, তিনি এই আশায় এসেছিলেন। আমাদের দলে একখানা গদ্দার আছে, তার নাম গদ্দার রায়, নামটা বলবো না, বুঝতে পেরেছেন? গদ্দার রায় নামটা বলুন। হ্যাঁ, গদ্দার রায় আছেন। গদ্দার রায় পরিকল্পনা করেছিলেন যে ঠাকুরনগরে নিয়ে এসে বনগাঁ লোকসভা নির্বাচনে জয় দু লক্ষ এগারো হাজার। আজকের এই মঞ্চ থেকে আমরা শপথ নিন যে বনগাঁ লোকসভা নির্বাচনে আরো এক লক্ষ ব্যবধান।
ঠাকুরনগর থেকে কার্তিক সাহার রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।